পূর্ব বর্ধমান জেলার কালনায় অবস্থিত 108টি শিব ঠাকুরের মন্দির, যেটি নবকৈলাস মন্দির নামেও পরিচিত। মন্দিরটি অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বাইরে ও ভেতরে মিলিয়ে মোট দুটি সমকেন্দ্রিক বৃত্তাকারে মন্দিরটি তৈরি করা হয়েছে। বাইরের বৃত্তটিতে রয়েছে 74টি মন্দির আর ভেতরের বৃত্তটিতে রয়েছে 34টি মন্দির। বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের, যেটি রুদ্রের প্রতীক, আর অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যেটি সদাশিবের প্রতীক। আর ভেতরে 34টি মন্দিরে যে শিবলিঙ্গগুলো আমরা দেখতে পাই সবগুলি শুভ্রবর্ণের, অর্থাৎ সদাশিবের প্রতীক। মন্দিরের দেওয়ালগুলিতে রামায়ণ মহাভারতের বিভিন্ন পর্ব এবং শিকারের বিভিন্ন দৃশ্য চিত্রিত হয়েছে। কালনায় অবস্থিত 108টি শিব ঠাকুরের মন্দির দর্শন করে আমরা চলে এসেছিলাম এই মন্দিরেরই একদম সামনের দিকে আরও একটি মন্দির দর্শন করতে। ভেতরটা বেশ খোলামেলা, অনেকটা জায়গা নিয়ে বিভিন্ন মন্দিরগুলো তৈরি হয়েছে। তবে এখানে এসে দুটো মন্দিরে শিব ঠাকুরের দর্শন হলো, আরেকটি মন্দিরে রাধা মাধবের দর্শন হলো, আর বাকি মন্দিরগুলোতে কোনো বিগ্রহ ছিল না। এখানে আবার দুপুরে ভোগের ব্যবস্থাও ছিল। সবকিছু মিলিয়ে খুব সুন্দর পরিবেশটি। একটা ছুটির দিন নিমিষেই কেটে যাবে এই মন্দির প্রাঙ্গণে এসে। তাহলে তোমরাও চলে এসো কালনায় অবস্থিত 108টি শিব ঠাকুরের দর্শন করতে, আর তার সাথে আরও কিছু মন্দির ঘুরে দেখতে।